দেখি, তাদেরকে এই জন্য সাধুবাদ জানাই। এই জন্য আমরা বলবো আজকের এখান থেকে ঘোষণা করা হোক ফিলিস্তিন থেকে মুজাহিদ নেওয়া হবে। আমরা ইনশাল্লাহ ফিলিস্তিনে যাওয়ার জন্য প্রস্তুত, ঠিক কিনা? আমরা বলি আমরা সবাই বাংলাদেশি, ফিলিস্তিনের পক্ষে আছি, আমরা সবাই বাংলাদেশি, ফিলিস্তিনের পক্ষে আছি। আমরা সকল বাংলাদেশি ফিলিস্তিনের পক্ষে আছি। পুরো ইউরোপ আমেরিকাকে জানাতে চাই, আমরা কোনো রক্তচক্ষুকে ভয় করি না। আমরা নেতানিয়াহুর যেভাবে পাবো, যেভাবে আবু জাহেলকে হত্যা করা হয়েছে, আমরাও তাদেরকে হত্যা করার জন্য প্রস্তুতি নিচ্ছি ইনশাআল্লাহ। সর্বশেষ একাত্তর টিভিকে ধন্যবাদ জানাই, তারা যেভাবে মজলুমদের পক্ষে রয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে ইসলামের জন্য পরিপূর্ণভাবে কবুল করুক, সকল বলে আমিন।
আপনার কি মনে হয় আমরা এই যে সারা বাংলাদেশ থেকে সোচ্চার হয়েছে, আসলে কতটুকু আমরা সফল হতে পারবো?
ইনশাআল্লাহ মুমিন সফল সব সময়। আজকে আমরা আমাদের যে মাকসাদ, আমাদের মূল উদ্দেশ্য হলো পুরো পৃথিবীকে দেখানো যে কোটি কোটি মানুষ, বাংলাদেশের কোটি কোটি মানুষ, পুরো বাংলাদেশের জনতা ফিলিস্তিনের পক্ষে আছে, সেটা আমরা ইনশাল্লাহ সফল হব ইনশাল্লাহ।
নিচু করেন মাইক্রোফোন, নিচে করেন,
আমাদের আর কি করা উচিত, মানে এখন ফিলিস্তিনবাসীর পাশে থাকার জন্য আর কি কি করা উচিত?
আমাদের এখন এদেশ থেকে কান্নাকাটি এখন আর হবে না। এখন আমাদের দরকার দুইটা জিনিস, তাদের জন্য আর্থিক সাপোর্ট পৌঁছানো। আমরা আলহামদুলিল্লাহ তাওয়াল খিদমা ফাউন্ডেশন কর্মুল্লা থেকে আমরা লক্ষ লক্ষ টাকা তাদের জন্য পাঠিয়েছি, যেটা আমাদের ফেসবুক ইউটিউবে আছে। এর সাথে সাথে আমরা বলবো আমাদের আরো করা দরকার, এই দেশ থেকে রাষ্ট্রপ্রধান যিনি রয়েছেন তিনি যাতে করে আমাদের সেনা প্রধানকে, সেনাবাহিনীকে সেখানে প্রেরণ করেন। যদি সেনাবাহিনী প্রেরণের সাথে সাথে আবার এটাও ঘোষণা আসে কারা কারা যুদ্ধে শহীদ হতে যাবে, আমরা ইনশাল্লাহ সর্বসম্মতির জিহাদে যাওয়ার জন্য প্রস্তুত আছি। আজকে পুরো পৃথিবী দেখবে আমরা তাদের জন্য প্রস্তুত রয়েছি।
আরেকজন আরেকজন বলেন, আর কেউ?
আপনি
বা ওই ওইদিকে, এদিকে দেন, এদিকে।
আপনি বলেন মাওলানা আরিফুল হক সাহেব, আপনি আপনি আজকে এখানে আসতে পেরে আপনার অনুভূতিটা কেমন আপনার?
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি।
নিচু করেন, নিচু করেন, ওনার ধরেন না,
এখন
ওনার হাত থেকে নেন, ওনার হাত থেকে নেন। হ্যাঁ।
আপনি ছেড়ে দেন, ওটা ছেড়ে দেন, বলেন।
বলেন, আপনি বলেন।
এখন ইতিমধ্যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কানা কানা পড়ে গেছে। আজকে আমরা বিশ্বব্যাপীকে জানান দিব যে মাজলুমের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে হাজার হাজার কোটি কোটি মুসলমান আছে। কারণ আজকে যদি ফিলিস্তিনে মুসলমানরা এটা দেখে তারা আনন্দ পাবে, তাদের পাশে বাংলাদেশ আছে, সকল বিশ্বের মুসলমানরা আছে ফিলিস্তিনের পক্ষে। এই আজকের সমাবেশ দেখে ফিলিস্তিনের মুসলমানরা আনন্দ পাবে, আর নেতানিয়াহুদের ভিতরে ভূমিকম্প ছুটে যাবে, মুসলমানদের বিজয় ইনশাআল্লাহ আসবে। আজকের এই সমাবেশকে আমরা সফলতা কামনা করি এবং ফিলিস্তিনের বিজয় সুনিশ্চিত কামনা করি।
ইনশাআল্লাহ।
এই বলে আমাদের বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মার্চ ফর গাজা ডেমোক্রেসি না, মার্চ ফর গাজা ডেমোক্রেসি না কিন্তু।
হ্যাঁ,
الموت إسرائيل يا أمة محمد رسول الله صلى الله عليه وسلم. يا رب يا رب يا أمة محمد رسول الله صلى الله عليه وسلم. It's not time to sleep now.
হ্যাঁ hello,
Free our brother. الموت إسرائيل، الموت إسرائيل، الموت إسرائيل.
ওকে ওকে, ঠিক আছে,
Our brother need help. Free Palestine.
ঠিক আছে,
Free our brother. الموت إسرائيل يا أمة محمد رسول الله صلى الله عليه وسلم.
ওকে,
তোমরা জাগো, এ আরববাসী, তোমরা জাগো। এখন ঘুমিয়ে থাকার সময় নয়, এখন ঘুমিয়ে থাকার সময় নয়।
ভাই যেভাবে শুরু করছিলেন ওভাবে বলবেন।
নিচ থেকে দাঁড়াবো। হ্যাঁ
হ্যাঁ,
আবার শুরু করেন। হ্যাঁ
যাই যাই।
الموت إسرائيل، الموت إسرائيل يا أمة محمد رسول الله صلى الله عليه وسلم. Please wake up. It's not time to sleeping now. Our brother need to help. Free Palestine, free our brother. الموت إسرائيل والشهادة الجهاد، والشهادة الجهاد. الموت إسرائيل، الموت إسرائيل.
বারোটার শুরুতে পাঁচ মিনিট আগে অন করে দেন। বারোটার শুরুতে আছে তো পাঁচ মিনিট আগে অন করে দেন।
হ্যাঁ, ওয়ান আছে, ওয়ান আছে, চলবে তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা।
তাহলে চলেন চা খেয়ে আসি। চা খেয়ে আসি।
আমি আমি দুই মিনিটের একটা লাইভ দিই।
কেন আসছো?
হ্যাঁ,
কেন আসছো? কোথা থেকে আসছো?
আমলিগুলাতে আসছে, বাড়ি রংপুর।
বাড়ি কোথায়? রংপুর। কিভাবে আসলা?
ওই আমার মার লগে আসছে,
তোমার মা আর কে কে আসছে?
আর কেউ না, এটা আমার মা।
কেন আসছো বলো?
ওই যে মিছিল করতে, মিছিল করতে আমার চাচা আসছে
হ্যাঁ, মিছিল। তুমি মাদ্রাসায় পড়ো? কোথায় পড়ো? কোন ক্লাসে পড়ো?
ওয়ানে
মাদ্রাসায়। এখানে আসলে আসতে বলছে কে?
আসতে হচ্ছে আমার চাচা
কি বলছে? কি বলছে?
বলছে কি এদিকে অনেক মিছিল আসতেছে, আমার চাচা মিছিল আইছে, এলে আমার মাকে কইছে আইছে, আমরা
রওনা দিছে কখন? রংপুর থেকে রাতে?
আটটা
গতকাল?
কালকে রওনা দিছে, পাঁচটা বাজে আইছে, চাচার লগে দেখা করছে, আটটা বাজে এদিকে
খাওয়া দাওয়া করছো কি? কোথায় খাবা? খাওয়া দাওয়া
কিছু খাইনি।
খাওয়াবে দুপুরে? খাবে না? খাওয়াবে না কেউ?
হ্যাঁ,
দুপুরে কে খাওয়াবে?
কেউ খাওয়াইবে
কেউ খাওয়াবে না? তাইলে এখন কি করবা?
আমাকে এদিকে খাও।
এখানে খাবা? দর্শক এই মুহূর্তে দর্শক এই মুহূর্তে আমরা আছি রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণে। টিএসসি প্রাঙ্গণের পাশেই সোহরাওয়ার্দী উদ্যান। সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা জানেন যে আজকে গণজমায়েত অনুষ্ঠিত হবার কথা রয়েছে। এটি দুপুর দুটো থেকে শুরু হবে। দুপুর দুটোয় এখানে জামাতে ইসলামী বাংলাদেশ, হেফাজতে ইসলাম, এবি পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং ইসলামী বক্তারা অংশ নেবেন। একই সাথে একেবারে বলা যা বলা চলে যে কোরআনের পাখি এবং ইসলামী বক্তাদের মধ্যে অন্যতম একজন ব্যক্তিত্ব তিনি হচ্ছেন মিজানুর রহমান আযহারী, তিনি আসার কথা রয়েছে। আবু তোহা আদনান সহ বড় বড় ইসলামী বক্তারা যারা আসলে দেশ সহ বিদেশে সবার কাছে আসলে গ্রহণযোগ্য একজন একজন ব্যক্তিত্ব, মাওলানা, মুফতি, এই সমস্ত ব্যক্তিরা কিন্তু এখানে অংশ নেবেন। এই অংশ নিয়ে প্রত্যেকে কিন্তু গাজাবাসীর পক্ষে দাঁড়াবেন এবং ইসরায়েল বিরোধী যারা যারা যে সমস্ত দেশ রয়েছে সেই দেশের বিরুদ্ধে তারা হুঙ্কার দিয়েছে দিচ্ছেন ইতিমধ্যেই, এবং সেই হুঙ্কার নিয়ে কিন্তু তারা এখানে দাঁড়িয়ে দাঁড়াবেন এবং গাজাবাসীর পক্ষে দাঁড়িয়ে অবস্থান নেবেন। একই সাথে জিহাদের ঘোষণাও কিন্তু তারা অনেকেই দিয়েছেন যে যদি বিশ্ববাসীর পক্ষ থেকে এরকম কোনো বার্তা আসে যে বাংলাদেশিরা অংশ নিতে পারবে সেই জিহাদে, তারা আসলে সবসময় প্রস্তুত রয়েছেন। এমনই বার্তা নিয়ে কিন্তু আজকে এই সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ হবার কথা রয়েছে।
মুসলিম জাতিকে, মানব জাতিকে
আমরা দেখছি যে সকাল থেকেই রাজধানীর প্রত্যেকটি সড়কগুলোতে আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত সিকিউরিটি রাখা হয়েছে, চেকপোস্ট রাখা হয়েছে। একই সাথে সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু চেকপোস্ট রাখা হয়েছে, যেন এই গণজামায়াতকে ঘিরে, পদযাত্রাকে ঘিরে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয় বা অন্য কেউ সুযোগ নেবার চেষ্টা না করে। বিশেষ করে পতিত সরকার, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের যারা নেতাত্বা রয়েছেন, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের কেউ যদি এই সমস্ত আন্দোলনে বা এই সমস্ত গণজামায়াতে অংশ নিয়ে তারা আসলে কোনো বিশৃঙ্খলা করতে না পারেন, সে কারণে কিন্তু চেকপোস্ট বসিয়ে বিভিন্ন বিভিন্ন গাড়ি তল্লাশি করা এবং যারা গাড়িতে আসছেন প্রত্যেকের আইডি কার্ড প্রদর্শন সহ একেবারে পরিচয় নিয়ে তারপরে কিন্তু আসলে শাহবাগ গেট দিয়ে প্রবেশ করতে পারছে। একই সাথে দোয়েল চত্বরের যে গেটটি রয়েছে সেটি দিয়ে প্রবেশ করছেন, নীলক্ষেত মোড়ের যে গেট রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকার সেই গেট এবং বকশীবাজার, অর্থাৎ পাঁচটি রুট দিয়ে কিন্তু তা আসলে এই গণজামায়াত কিন্তু প্রবেশ করতে পারছেন।
বিশ্ববাসীকে মুসলমান স্বৈরাচার এবং অমানবিক অনৈতিক কাজের যে প্রতিবাদের একটা দেশ, সেটা আজকে একটা বড় বার্তা আরব বিশ্ব পারেনি, ভারতবর্ষ। আমি সেটা বলতে চাচ্ছি।